Morning guys, Bengali vlogger Jhuma চ্যানেলে আপনাদের সবার সুস্বাগত। আমি চলে এসেছি ঝুমা আজকে সকাল সকাল।
কি বাবা,
আর shuvo nobobarsho সকলকে জানাই শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন, সবাই শান্তিতে থাকুন। আজ থেকে একটা নতুন বছর, নতুন দিন, নতুনভাবে জেগে উঠুক। আবারও আমরা করব জয়, এই বিশ্বাস নিয়ে আমরা আজকে দিনটা শুরু করলাম। তো shuvo nobobarsho সকলকে নিয়ে যে ভিডিওটা শুরু করব। আজ আমি আর আমার মেয়ে প্রথমে এসেছি। এই যে আমার মেয়ে, আমার সোনাকে নিয়ে চলে এসেছি আমরা পয়লা বৈশাখের।
আমি আর আমার ফোন সেম সেম।
আচ্ছা, আমি পয়লা বৈশাখের ড্রেস পরে নিয়েছি, মেয়েও তো পরে নিয়েছে। যাচ্ছি মেজিয়ার বাড়িতে, মেজিয়ার বাড়িতে আজকে আছে, মেজিয়ার বাড়িতে আজকে আছে ঘর ঢালাই, ঘর ঢালাই হবে সেখানে।
আমার না অন্ধ হয়ে গেছে,
চলুন সবাইকে নিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে কি করছি। তো চশমাটাও নিয়েছি নতুন, ওই জন্য দেখিয়ে দিলাম। যাই হোক, ভালো লাগছে, সবাইকে নিয়ে আনন্দ করব, এটাই হচ্ছে কথা।
অন্ধকার হয়ে গেছে।
চলে এসেছি মাছের দোকান। এটা এত চেঁচামেচির মধ্যে আওয়াজগুলো কিছু শোনা যাবে না।
জলদি করে বাস দাঁড়িয়ে আছে।
এই ভালো, তোমার এক কেজি দেখে দাও, আমি ধরবো না, আমি একটা অন্য কাজে যাবো।
তুমি ঘুরে এসো, ঘুরে এসো, ঘুরে এসো, পড়ায় রাখছি।
20 টাকা দিও।
করে অটো করে 20 টাকা, 20 টাকা বলো না, 10 টাকা।
কোনটা ভালো হবে?
একটা কাতলা বানাতো নির্মল কাকা, কাতলা দিচ্ছে একটা বানাতো।
এই কোনটা ভালো হবে দেখো। মেয়ে আর আমি বেরিয়ে গেছি মেজিয়াতে, মেজিয়া যাবো আজকে। তো হ্যাঁ দেখ, মেজিয়া যাবো আজকে। তো গিয়ে দেখা যাক কি হয় ওখানে। আজ একটা বিশেষ দিন। ঘর ঢালাই শুরু হয়ে গেছে, মিস্ত্রিরা সব কাজে লেগে গেছে। কোন দিক দিয়ে উঠতে হবে?
কি অপরে উঠুন কি?
হ্যাঁ, আমি তো উঠতেই পারবো না, একবার তো উঠতাম।
পাটা লাগাতে।
আপনারা তো এখান থেকে দিয়ে দেবেন, ওরা নিয়ে নেবে। না, আমি উঠবো না, এখান থেকে ওরা যাক।
মাল নামায় রাখা, মাল আনি না, আনি না, দাঁড়াও পূজাটা করো, মালটা আনতে বারণ করছে। আনি না এখন, আনি না, আনি না এখন, মাল রাখ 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 রাখ।
আগে পুজোটা দিয়ে দিচ্ছে।
এই কোন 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 করবি রে? এই কোন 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 কোন
ওটা দিয়ে নারকেল ফাটানো হবে নাকি?
না, ওইখান
<laughs>
স্যার নিয়ে স্যার। এই কোম্পানি, এই লম্বাটা রাখা, ওই লম্বাটা, ওই লম্বাটা জল দাও, তারপরে এদিকে দিবে। এইগুলো করে দিয়েছে তাহলে দিন। হ্যাঁ,
কে? আরে খুচরো আনেনি জানো, খুচরো আনেনি, ওরা 20 টাকা দিলাম ওদেরকে, 500 টাকা নোট রয়েছে, খুচরোই আনেনি, দাদার কাছেও নাই।
আমার কাছে
তোমাদের আছে?
এই কারো কাছে 1 টাকা আছে?
এ মিলন আছে তো দিয়ে দাও, খুচরো আনেনি, আমি দিয়ে দেবো। শুরু হয়ে গেছে ঢালাইয়ের কাজ, সবাই এক এক করে আসছে, ওইদিকে মেশিন লাগিয়েছে। এতদিনের স্বপ্ন আমার পূরণ হতে চলেছে আজকে। মেশিন লাগিয়েছে, সব মশলা নিয়ে আসছে মিস্ত্রিরা। মাছ ভাজছি, রুই মাছ নিয়ে এসেছিলাম, তো রুই মাছগুলো ভেজে নিই। আজকে মেটিয়াতে এসেছি, দিদির বাড়িতে রয়েছি, খাওয়া দাওয়া এখানে করব। ঘর ঢালাই হয়েছে, হচ্ছে এখন চলছে ঢালাইয়ের কাজটা, তো ততক্ষণ আমরা এখানে রান্না বান্নাটা সেরে নিই। মিস্ত্রিদেরকে তো টাকা দিয়ে দেবো, ওদেরকে খাওয়াবো না, ওরা নিজেদের মতন করে খেয়ে নেবে। মাছটা ভেজে নিই, ঝোল করবো। দিদির ঘরে এসেছি, এসে একটু রান্না করছি, দিদি রান্না করছে যদিও, তাও আমি একটু একটু হাঁটাহাঁটি করে দিচ্ছি। আর আমি ছোটাছুটি করতে হচ্ছে ঘরের দিকে, ঘরটা ওখানে ঢালাই চলছে ওই জন্য। তো চলো কতটা কি দেখানো যায় দেখি। যা পাথর আছে আমার বাথরুম ঢালাই হয়ে যাবে,
হুম,
হবে না? তাহলে আরো 50 সেফটি আমার ফালতু গাড়ি ভাড়া লাগছে, বলছে তাহলে গাড়ি ভাড়াটা দিতে হবে, ওরা লোড করে চলে এসছে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা দিতে হবে, ওইটা মানবে না এখন।
তাহলে তাহলে।